আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন বন্ধুরা? আজ আমি বানাতে যাচ্ছি মাছের মাথা দিয়ে মুরিঘন্ট, মুগ ডাল, হলুদটা মুগ ডাল। ওকে, এই চারটা পেঁয়াজ নিয়েছি, এই মুগ ডাল হালকা ভেজে নিয়ে ভেজে ভেজে নিয়েছি। আর আদা নিয়েছি অল্প কিছু, রসুন আর মাছের মাথা। এই যে এই তো মাছের মাথা পরিষ্কার করে নিয়েছি। একটি বড় দিকে একটি পিস নিয়েছি, ঠিক আছে। দশ বারোটা নিয়েছি কাঁচামরিচ, একটা টমেটো, ওকে। আরও নিয়েছি গরম মশলা, সাত আটটা পিস এলাচ গোটা, লং, তেজপাতা, তারপরে খাল গোটা, এখানে হলুদ, মরিচ, ধনিয়া পাতা, ধনিয়া গুঁড়া, পরে জিরা গুঁড়া শেষ হয়ে গেছে, আমি জিরা আস্তাটা ঢেলে দেবো। এই তো উপকরণ। তেল দিয়ে ঢেলে দিয়েছি পরিমাণ মতো, গরম মশলা ঢেলে দিচ্ছি, তারপরে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজে হালকা ব্রাউন কালার হলে তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দেবো। তারপরে আমার কাছে জিরা পাউডার শেষ হয়ে গেছে, জিরা আস্তা জিরা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে হালকা ব্রাউন হয়ে গেছে, তো দেওয়াতে একটু গ্রানটা ভালো হয় আর কি, জিরা পোড়া পোড়া। পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা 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 বাটা আর রসুন বাটা একসাথে পরিমাণ মতো। এখন ঢেলে দেবো মরিচ, দেখাইছিলাম যে মরিচ, হলুদ। এখন এখন ঢেলে দেবো টমেটো, এখন ঢেলে দেবো কাঁচামরিচ, এখন ঢেলে দেবো মাছের পিস, বড় মাছের মাথা। আমার বন্ধু একটা কলা দিয়েছে, কত বড় দেখেন, আপনাদের দাওয়াত কলার। আপনারা লবণ দিয়ে দেবেন আপনাদের স্বাদ মতো, পরিমাণ মতো। আমার কষানো মাছ কষানো প্রায় শেষ পথে, মাছ ভেঙে যাচ্ছে দেখেন। এই তো আরেকটা কষানো হলে আমি ওর ডালটা ঢেলে দেবো এখানে। এই তো কষানো হয়ে গেছে আমার, এখন ডাল ঢেলে দেবো। ডাল মাছ সব ভেঙে গেছে। আগে ডাল ভেজে নিয়েছিলাম, তারপরে ধুয়ে ভালোভাবে ধুয়ে এখন ডালে দিয়েছি। মাছ কষানো হয়ে গেছে মাছের সাথে। এটা আবার দু তিন কষানো হলে গরম পানি ঢেলে দেব। একটু কষানো হয়ে গেছে প্রায়, এখন আমি গরম পানি ঢেলে দেব। এক লিটার পরিমাণ গরম পানি, আট লিটার ডাল, হাফ কিলো ডাল, মুগ ডাল। লবণ একটু কম হয়েছে, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ। এই তো হয়ে গেছে প্রায় মুড়িঘণ্ট আমার। এখন মাছ ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। গ্রান, সেই গ্রান হয়েছে, সেই গ্রান। ও হুম, সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে। আপনার সবাইকে দাওয়াত। এই তো হয়ে গেছে, চুলা বন্ধ করে দেব। সেই স্বাদ হয়েছে, আপনার সবাইকে দাওয়াত। ওকে, আর যারা না পারেন তারা শিখে নেবেন ইনশাল্লাহ। ওকে।